আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে প্রাথমিক বিদ্যালয়সমূহ খুলে দেওয়া হবে আগস্ট মাসের চার তারিখ থেকে এবং এইচএসসি পরীক্ষা অর্থাৎ স্থগিতকৃত পরীক্ষাসমূহ শুরু হবে বারোই আগস্টের পর থেকে। তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কবে খুলবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিতকৃত পরীক্ষাসমূহ কবে অনুষ্ঠিত হবে, এ সংক্রান্ত আপনারা আপডেট জানতে চেয়েছেন। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় এখন অবধি কিন্তু এই সংক্রান্ত কোনো আপডেট নোটিশ তারা প্রকাশ করেনি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদিও অফিসিয়াল কার্যক্রম শুরু হয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো আপডেট আসতে পারে, তাই এক যদিও এখনও তারা কোনো আপডেট কিন্তু এখনও প্রকাশ করেনি। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট পাওয়ার প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখনও এই সংক্রান্ত কোনো আপডেট প্রকাশ করেনি। তবে আপনাদেরকে বলবো যে আসলেও এই যে এইচএসসি পরীক্ষা বারোই আগস্ট এর পর থেকে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এটা যে আসলে অনুষ্ঠিত হবে কি না এ বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে। আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো জেনে গিয়েছেন যে বিপুল সংখ্যক মানে শিক্ষার্থী কিন্তু তারা বয়কট মানে পরীক্ষা বয়কট করেছে, যে তারা কিন্তু পরীক্ষা দিতে চাচ্ছে না। তো যার কারণে এখনও যে পরীক্ষা কতটা হবে মানে এ বিষয়ে কিন্তু নিশ্চিত কিছু ইনফরমেশন দেওয়া যাচ্ছে না। তবে হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়সমূহ চার আগস্ট থেকে খোলা যেতে পারে, কেননা যেহেতু এটা গ্রাম পর্যায়ের স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে, শুধুমাত্র সিটি বা শহরের এখনও প্রাথমিক বিদ্যালয়সমূহ খুলে দেওয়া হয়নি। তাই আশা করছি প্রাথমিক বিশ্ববিদ মানে প্রাথমিক বিদ্যালয়গুলো চালু হবে। কিন্তু এইচএসসি পরীক্ষা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এর এখনও আসলে বলা যাচ্ছে না যে কবে থেকে শুরু হবে। তবে মনে হচ্ছে না যে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত খুব সহজে পরীক্ষা চালু হবে, স্থগিত পরীক্ষাসমূহ নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, পরিস্থিতি শিথিল হলে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে কিন্তু পরীক্ষা নেওয়া হলেও হতে পারে। তাই আপনাদেরকে বলবো আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশের দিকে নজর রাখুন এবং আপনাদের পড়াশোনা চালিয়ে যান, কোনো মতেই পড়াশোনা বন্ধ করবেন না, কেননা যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো নোটিশ আসতে পারে। তাহলে অবশ্যই নোটিশটি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।